এক লাঞ্ছিতা নির্যাতিতা অত্যাচারিতা মেয়ের কাহিনী, কল্পকাহিনী সীমন্তীনি। পরিসঙ্গ লাভের পর যার জীবনটাই গেল বদলে। আজ দ্বাদশ পর্ব। সাগর থেকে ফেরার পথে কেনা দু কেজি ইলিশ। ওখানকার লোক বলে এ সবই নাকি সি ফিশ। বরফ বাক্সে বন্দি করে ইলিশ এলো বাড়িতে। মা বললেন ভাপা করতে ভাতের হাঁড়িতে। বাকি কিছু ভাজা পড়শিদের দেওয়া, জীবনে স্বাভাবিক নিয়ম দেওয়া ও নেওয়া। আমিও রাঁধলাম পেট পুজোয় চারজন। ইলিশ খেয়ে মা খুশি হলেন ভীষণ। অলৌকিকের ভাগ চাই পড়শিদের দাবি, মা ভয়ে ভাবনায় শুধু খান খাবি। সুখ নিতে সদাই উপচে পড়ে ভিড়, দুঃখে সমব্যথী ঘটনা একদম বেনজির। পরিধিকে জানালাম পড়শিদের কাণ্ড কারখানা। পরিধি বললেন এসব কিছুই তার জানা। অলৌকিক ক্ষমতার বলে ওরা বলিয়ান, অনেক অদেখা জিনিস ওরা দেখতে পান। বললেন এক সপ্তাহ সময় লাগবে, পড়শিরা এক্কেবারে এই বাড়ি থেকেই ভাগবে। দিন চারেক পর আতঙ্ক চারধারে, দুজন হাসপাতালে নাকি সাপের কামড়ে। এইখানে আমাদের তিন পুরুষের বাস, এখন কি সর্পকুলি ঘটাবে সর্বনাশ।